রাজধানী আগরতলার পার্শ্ববর্তী ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন সূর্যমণিনগর রক্ষাকালীর মন্দির চুরিকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আর এক চোরকে আটক করল পুলিশ। ধৃতের নাম ফারুক মিয়া। তার বাড়ি উত্তর জেলার ধর্মনগরের দক্ষিণ কদমতলা এলাকায়। তাকে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলার আমতলী থানার এসআই। তিনি আরও জানান, ফারুক মিয়াকে আদালতে তুলে পুলিশের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। সব মিলিয়ে এই চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মোট চারজনকে এখন পর্যন্ত আটক করা হয়েছে। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। সেই সঙ্গে চুরি যাওয়া বেশিরভাগ স্বর্ণালঙ্কার উদ্ধার করা সম্ভব হয়েছে। পাশাপাশি ফারুকের কাছ থেকে দুটি বাইকও উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, গত আঠাশ অক্টোবর রাতে সূর্যমণিনগর রক্ষাকালী মন্দিরে চোরের দল হানা দিয়ে দেবী মায়ের স্বর্ণের গয়না সহ বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। এই ঘটনার তদন্তে নেমে কিছুদিন আগে আর সাগর নম নজরুল ইসলাম ও সাগর মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা এখন জেল রিমান্ডে রয়েছে।
সূর্যমণিনগর আমাদের রক্ষা কালী মন্দির, মার মন্দিরে যে চুরি হয়েছিল সেই ঘটনায় ফারুক মিয়া নামে আরেকজনকে কদমতলার বাসিন্দা অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টেও ওনাকে প্রেরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ঘটনায় যারা যুক্ত ছিল, এর আগে তিনজনকেও অ্যারেস্ট করা হয়েছে, টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি আরও ইনভলভ আছে কিনা ইনভেস্টিগেশন চলছে। আর ফারুক ফারুক মিয়া অ্যারেস্টের সঙ্গে সঙ্গে আমরা দুটি বাইকও সিজ করেছি। চুরি যাওয়া স্বর্ণের অনেকাংশেই সিজ হয়ে গেছে, রিকভারি হয়েছে। আর ইনভেস্টিগেশন চলছে বাকি জিনিসগুলো উদ্ধারের জন্য।
হয়েছে।
এর আগে তিনজনে গ্রেপ্তার হয়েছিল, ফারুককে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশন করছি। দুটি বাইক সিজ করা হয়েছে। আর স্বর্ণ চুরি যাওয়া স্বর্ণ স্বর্ণের অনেকগুলি আইটেম উদ্ধার হয়েছে, আর কিছু বাকি আছে এখনো। আর টাকা উদ্ধার হয়েছে।
C N E T V, channel for news and entertainment.